এইমাত্র দশ মিনিটের টর্নেডো ঘূর্ণিঝড়ে ধ্বংস হয়ে গেল গোটা গ্রাম, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধুরা, হাওড়ার জগৎবল্লভপুরে টর্নেডো ঘূর্ণিঝড়ের তাণ্ডব, ঘূর্ণিঝড়ের দাপটে উপড়ে গেল বহু গাছ, ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি, ক্ষতিগ্রস্ত জগৎবল্লভপুরের একাংশ। দশ মিনিটের ঘূর্ণিঝড়ে তছনছ হাওড়ার জগৎবল্লভপুর, একাধিক গাছ পড়ে বিপত্তি, বাড়ির ওপর ভেঙে পড়ল গাছ, উড়ল বাড়ি ও কারখানার চাল। মঙ্গলবার সকালে ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে দেখা গিয়েছে গ্রামের প্রচুর বাড়ির চাল উড়ে গিয়েছে বহু দূরে, মাটির দেওয়ালে ভেঙে পড়েছে, উপড়ে গিয়েছে একাধিক ইলেকট্রিকের পোস্ট, ভেঙেছে বহু পরিমাণে গাছ। স্থানীয়রা জানায়, ঝড়ের দাপটে বাড়ির জিনিসপত্র উড়ে গিয়ে কোথায় পড়েছে হুদিস নেই। এলাকা ঘুরে ক্ষয়ক্ষতি দেখছেন স্থানীয় প্রশাসন। দুর্গতদের ত্রাণ সহ চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। শীঘ্রই ক্ষয়ক্ষতির হিসেব কষে প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাসও দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। তো যখন ঘূর্ণিঝড় তৈরি হয় তার আগে এই ধরনের টর্নেডোগুলো কিন্তু আছড়ে পড়ে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু সত্যি হতেই চলেছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।